First love. আমার আমিটাকে তোমার তুমিতে ভালো রেখে তোমার সুখে নিজের সুখ খুঁজে নেওয়াই প্রেম। ধৃতিকের প্রেম মানে কি প্রশ্নে মেঘার এই উত্তরেই ওদের প্রেমটা শুরু হয়েছিল। শেষ চার মাস ওদের খুব প্রেম চলছে। সেদিন রেস্টুরেন্টে মেঘা বলে, ধৃতিক, আমি তোমায় খুব ভালোবাসি। এই শুনে উৎসাহের সাথে ধৃতিকের চাহিদা, তাহলে তোমার বিরিয়ানির আলুটা আমায় দিয়ে দাও। প্রত্যুত্তরে ধৃতিকের দিকে তাচ্ছিল্যের দৃষ্টিতে একবার তাকিয়ে অর্ধেকটা আলু মুখে পুরে মেঘার ব্যাখ্যা, সরি ধৃতিক, আগে একটু ভুল বললাম। আসলে আমি আমার First Love বিরিয়ানিকে সবচেয়ে বেশি ভালোবাসি, তারপর তুমি, তাই এখানে নো কম্প্রোমাইজ। গল্পটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের কাছে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।